আজকে বড়ইয়ের এমন একটা ইউনিক আচারের রেসিপি তৈরি করে দেখাবো যেটা নাইনটি পার্সেন্ট মানুষই হচ্ছে জানে না। একবার বড়ইয়ের এই আচারটা বানালে আপনি এটার একদম ফ্যান হয়ে যাবেন। আর এই আচারটা কিন্তু একদম চুলায় আগুন জ্বালানো ছাড়াই তৈরি হয়ে যায়। এই আচারটাই পাবেন একদম কাঁচা বড়ইয়ের স্বাদ, আর যেটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আচার তৈরি করার জন্য আমি এখানে টক বড়ই নিয়েছি, আর বড়ইগুলো হচ্ছে আট পাকা দেখে নিয়েছি, এতে করে আচারের টেস্টটা অনেক ভালো আসে। আর বড়ইগুলো যখন আমি পেরেছিলাম তখন সেগুলো নিচে পড়ে এরকম ছেঁচে গেছে এবং কিছুটা হচ্ছে এরকম দাগ কেটে গেছে। তো এরকম হওয়ার কারণে এটাকে আলাদা করে আর আমি হচ্ছে ছুরি দিয়ে দাগ কেটে নিয়ে নিই, এতে করে সুন্দর করে মশলা ঢুকে যাবে। আপনারা যদি আস্ত বড়ই নেন সেক্ষেত্রে হচ্ছে দাগ কেটে নেবেন। বড়ইয়ের বোটা ছাড়িয়ে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। তারপর হচ্ছে একটা সুতি কাপড়ের উপর এভাবে বিছিয়ে দিয়েছি যাতে এক্সট্রা যে পানিটা আছে সেটা ভালোভাবে শুকিয়ে যায়। আপনারা চাইলে কাজটা রোদে দিয়েও করে নিতে পারেন। মোট কথা হচ্ছে বড়ইয়ের গায়ে এক্সট্রা পানি থাকা যাবে না। এবার একটা গ্রাইন্ডার জার নিয়ে এর মধ্যে আমি দশ থেকে বারোটার মতো রসুনের কোয়া নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে দুইটার মতো নাগামরিচ। নাগামরিচ দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিলাম এর মধ্যে প্রায় আট থেকে দশটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপর হচ্ছে এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটাতে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পানি ব্যবহার করলে আচারটা নষ্ট হয়ে যাবে। তো এবার হচ্ছে ভালোভাবে গ্রাইন্ড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও করতে পারেন। তো এরকম একটা পেস্ট করে আমি নিয়েছি। এবার আচারটা বানানোর জন্য আমি এখানে একটা প্লাস্টিক জার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাচের জারও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে প্লাস্টিক জারের মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি প্রথমেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে বড়ইগুলো। আমি আজকে এখানে এক কেজির মতো টক বড়ই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে টক বড়ইয়ের পরিবর্তে টক মিষ্টি যে বড়ইটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা মিষ্টিটাও ব্যবহার করতে পারেন, তবে আসল স্বাদটা আসে হচ্ছে টক বড়ই থেকে। এবার হচ্ছে এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে প্রায় তিন চা চামচের মতো লবণ দিয়েছি। আচারে লবণটা একটু বেশি ভালো লাগে। পরবর্তীতে আপনি খেয়ে টেস্ট করে দেখবেন, যদি লবণটা কম হয় তখন সেক্ষেত্রে আরও দিয়ে দিতে পারেন। তো আমি প্রাথমিক অবস্থায় এখানে তিন চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু মাস্ট বি এখানে ইউজ করতে হবে। এই তেলটা হচ্ছে কিন্তু এই বড়ইটাকে ভালো রাখবে আর অনেক দিন সংরক্ষণ করতে সহায়তা করবে। আমি এখানে খুব বেশি সরিষার তেল ব্যবহার করিনি, আমি এখানে মোট হাফ কাপের মতো সরিষার তেল ব্যবহার করেছি। আর সরিষার তেলটা দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে এই জারের মুখটাকে একদম বন্ধ করে নেব। ভালোভাবে মুখটাকে বন্ধ করে নেওয়ার পর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেব যাতে মশলাটা হচ্ছে বড়ইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এই বড়ইটা হচ্ছে আমি রোদে দিয়ে এই আচারটাকে তৈরি করব, তাই একদিনেই পুরো হচ্ছে মশলা বড়ইয়ের সাথে মিশে যাবে না। আস্তে আস্তে যখন রোদে দেবো আস্তে আস্তে করে মশলাটা ভিতরে ঢুকতে থাকবে এবং আচারটা তৈরি হতে থাকবে। এর ভেতরে কিন্তু আমি হচ্ছে ঢাকনাটা খুলে দেবো না। এই আচারটা মূলত তৈরি হতে তিন থেকে চার দিনের মতো সময় লাগে। তো আমি হচ্ছে এই যে ঢেকে হচ্ছে রোদে দিয়ে দিলাম। এটার মুখটা কিন্তু একদম খোলা যাবে না, মুখটা খুলে ফেললে কিন্তু আচারটা ভালোভাবে প্রিপেয়ার হবে না। এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখবেন যাতে এর মুখটা না খোলা হয়। আর কড়া রোদ থাকলে তিন থেকে চার দিনের মধ্যে হচ্ছে আচারটা তৈরি হয়ে যায়। যদি হালকা রোদ থাকে সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় দিনের মতো লাগতে পারে। এটা হচ্ছে দুই দিন পর কড়া রোদে আমি দুই দিনের মতো দিয়েছিলাম। এটা কিন্তু হালকা একটু মজে এসেছে। প্রথমে কিন্তু বেশ একদম বয়ামটা ফুলফিল ছিল।
তো এবার হচ্ছে এটাকে এইভাবে আমি উল্টে পাল্টে দেবো, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে প্রত্যেকটা বড়ইতে পৌঁছাবে। আর এই উল্টে পাল্টে দেওয়ার কাজটা কিন্তু আমি প্রতিদিনই করেছি। এটা হচ্ছে চার দিন পরের চিত্র, বড়ইটা কিন্তু আরও অনেকটা মজে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার আচারটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো আমি এটাকে আবারও ভালোভাবে ঘুরিয়ে দিচ্ছি। প্রায় চার দিন পর আমি হচ্ছে জারের মুখটা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন বড়ইগুলো কিন্তু অনেকটাই মজে নিচে চলে গেছে। এইবার একটা চামচের সাহায্যে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বড়ইগুলো কিন্তু খুব সুন্দর আচার হয়েছে। হাত দিয়ে এরকম প্রেস করলেই কিন্তু ভেতরটা একদম খুলে যাচ্ছে। আর এটা যদি আপনি হচ্ছে হাত দিয়ে চটকে চটকে মেখে খান তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। নাগা মরিচ, ধনিয়া পাতা, রসুনের অসাধারণ একটা ফ্লেভার কিন্তু মুখে ব্লাস্ট হয়। এই আচারটা এই জারে রেখে আপনি দুই থেকে তিন মাসের মতো খেতে পারবেন, মাঝে মধ্যে রোদে দিলেই হবে। আর যদি এটাকে বছর জুড়ে খেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা ফ্রিজিং করতে হবে। আপনি যদি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু একদম বছর জুড়ে এরকম আচারের স্বাদটা পেতে পারবেন। যারা আচার লাভার আছেন তারা কখনো হলেও একবার এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মুখরোচক একটা আচার হয়। আর আপনি একবার বানালে তো এটা বারবার বানাতে বাধ্য হবেন। খুবই টেস্টি একটা আচার। রেসিপিটি কিন্তু আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।